বাইকটা একদিন কভার করতে ভুলে গেছিলাম, তাড়াহুড়ো করে বাসায় ঢুকে গেছি। দেখছেন ধুলা বালি পইরা কি অবস্থা, মাত্র কালকে ওয়াশ করছি, উফ ভাল লাগে না। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? এক্স্যাক্টলি আমি হাঁটু করে বসে আছি, ছাদের পানি পড়তেছে না, আসলে ছাদের পানি পড়তেছে না, এই রোদের মধ্যেই বৃষ্টি হইতেছে। তো ম্যাডামকে নিয়ে একটা জায়গায় যাব, কোন জায়গায় যাব টাইটেল দেখা বুঝে ফেলছেন। যাওয়ার আগে এই রোদের মধ্যে আমাদের বৃষ্টি।
তুমি আকাশের বুকে বিশাল
ম্যাডাম চশমা ফেলা আসছিল, চশমা নিয়ে আসছি। কানি
কানি বললা?
কানা বললে কেমন খ্যাত লাগে না, এই জন্য কানি বললাম। ও বৃষ্টি, আমরা বৃষ্টির মধ্যেই বের হয়ে গেছি, মানে রোদের মধ্যেই বের হয়ে গেছি। বৃষ্টি প্লাস রোদ, লেন্স ঘোলা হয়ে যেতেছে বারবার, কারণ আজকে আমাদের অনেক কুল একটা প্ল্যান ছিল। ওয়েদারে দোষ দেওয়া যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোর জন্যই দেয়। দেখেন আমার গেলে দিয়ে তো হেরা উপরে উঠে ঝালমুড়ি ব্যস্ত আছে। তো let's see what happen.
তুমি আমার চোখেতে।
হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu এবং তানিশা ইসমিন চলে এসেছি আপনাদের সামনে। বাট আমরা এখনো জানি না সেই পর্যন্ত এখানে আমি যাইতে পারবো কিনা, কারণ বৃষ্টি, সময়, ওয়েদার সবকিছু আমাদেরকে একটা পেইন দিছে। আমাদের সাথে আমাদের আরো কিছু মানুষজন আসতেছে, তাদের জন্য ওয়েট করতেছি। বেসিক্যালি আকাশ আহমেদ নীল ওই পাশে, আইজান বনা সহ। তো আমি যাইতেছি ননিরে উদ্ধার করতে, মানে ননিরে আনতে। ননি আমার সাথে উঠবে ভাই। রাস্তা পড়ে গেছি। যাচ্ছ? আরে ননি আমার খুঁজতেছে, পাইতেছে না। 300 ফিটের এই টোটাল জায়গার কাজগুলো শেষ হইলে অনেক জোস হইব, অনেক জোস হইব রাস্তাগুলো ইনশাল্লাহ। আল্লাহ যদি রিজিক দেয় এতদিন দেখার সুযোগ। হ্যালো চাচ্চু, তোমাকে একলা রেখে গেছে গা? হায় হায়, এটা কেমনে হলো? তাহলে আসো আসো এদিক দিয়ে। তোমার নাকি ঘুরতে যাওয়ার ইচ্ছাই ছিল না, তোমার নাকি জোর করে নিয়ে আসছে, ঘটনা কি সত্য? আল্লাহ, এবার অনেক গাড়ি আছে, সাবধানে। ইয়াস, তো আমরা যাচ্ছি কোথায়? ও মা, তাও জানো না? ওকে,
আমাকে আম্মু বলেনি।
আম্মু বলে নাই? তো যাওয়া দরকার ছিল কি তোমাদের? হাই দিয়ে দাও ওদেরকে যারা তোমার দেখতেছে। এই যেখানে বনারে আমরা দুইজনের মাঝখানে নিছি, আর ওই যে আসছে। Let's go, ফিয়ামানিল্লাহ। আমরা তো এখনো জানি না আমরা কই যাচ্ছি।
ব্যাপারটা হইতেছে জিন্দা পার্কের সামনে দিয়া আপনারা একটু ভিতরের দিকে যেতে হবে, 2 থেকে 3 কিলো, একদম ছোট রাস্তা, বাট রাস্তা ভালো। তো এইটার ভিতর দিয়ে আপনাদের পদ্মবিল যেতে হবে। তো চলেন আগাই দেখি আমরা আসলে পদ্মবিল যায় কি পাই। যদিও শুনছি পানি নাকি অনেক কম। বেসিক্যালি এখানে আসার আগে আপনাদের এই শাপলা বিলটা পড়বে, যেখানে প্রচুর পরিমাণে শাপলা আছে। বাট এইটা মনে হয় একটু প্ল্যান করা রিসোর্ট টাইপের রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে মনে হয় এখানে। বাট এইটা না, এই যে এই বিলটা এইটা না, এইটা বাদ দিয়ে আপনারা আরো সামনে যাবেন। আরো সামনে গেলে আসলে মেইন এই যে এই বিলটা না, আরো সামনে গেলে আপনি মেইন পদ্মর বিলটা পাবেন আর কি।
शाबाश बेटा।
পদ্ম যে নাই এতটুকু তো দেখে গেলাম। তুমি যা খুলনা বাগেরহাট বয়েছে আমার দোষ। 2 দিন থাকবো যান, 2 দিন, 2 দিনের কথা বলে 12 দিন থেকে আসছো। পদ্ম বিলে পদ্ম নাই, কুমড়া হয়েছে কুমড়া। এই সেই পদ্ম বিল যেখানে আসলে পানি খুবই কম, পানি তো যেমন তেমন, পদ্ম কিছুই নাই।
বাট আমরা না কোথায় উঠছিলাম?
ওরা আরো সামনে থেকে উঠা যায়, বাট এই টোটাল ভিউ ওই যে ওখানে অনেক জোন আছে, এই পুরোটা বিল দিয়েই নৌকা দিয়ে ঘোরাঘুরি করা যায়। বাট যখন পানি থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক পদ্ম গাছ আছে। এই যে আমরা এখান থেকে নৌকায় ওঠা যায়, কিন্তু এখন তো নৌকা নাই, কয়েকটা পদ্ম থাকলে নৌকা তো নাই, পদ্ম নাই। তো আমরা আবার ওই শাপলা রিসোর্টের দিকে যাইতেছি, মানে ওইখানে নাকি পদ্ম আছে, তো ওইখানে দেখতে যেতেছি। চলেন দেখি, এই যে নৌকা টোকা সব উপরে উঠায় ফেলছে। হ্যাঁ, এই জায়গাটা থেকে উঠছিলাম আমরা, বাট এখন একদমই নাই। তো এটা হলো পার্কিং, এখানে বাইক গাড়ি রাখার মতো ব্যবস্থা আছে। তো আমরা রিসোর্টের দিকে যাই, চলেন। এই সময়টাতে পদ্ম নাই, কিন্তু তারপরেও আমরা আসছি যতটুকু দেখা যায়। কিন্তু আমার কাছে এগুলো দেখে পদ্ম না, লাল শাপলা মনে হইতেছে। বাট সবাই নাকি ছবি টবি তুইলা ভিডিও ভিডিও করে উড়ায় ফেলতেছে, তো যার কারণে আপনাদের ভাবির অনেক ইচ্ছা দেখবে। দেখা এখানে পার্কিং, কিন্তু নাকি গাড়ি পার্কিং। তো বাইক কই পার্ক করবো? বাইকারদের তো এখনো বাইকারদের ওই চিপায় রাখবে, এখানে রাখলে তো টাকা পাইবো না। সব জায়গায় ধান্দা। কোন জায়গায় কোন জায়গায় কারো বাড়ি উঠান, কারো বাড়ি উঠানে রেখে দেবো, আরে কি ধান্দা, এখানে রেখে দিতাম। সে জোর করে আমার এখানে পার্ক করাইছে। পয়সা ঢুকতেছি, যাওয়ার রাস্তাটা সুন্দর, কিন্তু কাঠটা এরকম একটু ভাঙা আছে, সাবধান। এবং কম্বো যথেষ্ট কটর মটর কটর মটর করতেছে। তো আমি আসলেই জানি না ভিতরে কি অবস্থা হইব।
আবার জিজ্ঞাসা করতেছো কেন যে এখানে কি কি আছে?
কিন্তু এই জায়গায় আগে আসি নাই মা, আরেক জায়গায় আসছিলাম। এই যে শাপলা আর পদ্ম, I don't know. আচ্ছা, এখন রিসোর্ট টাইপের কাজ করতেছে, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই।
সবাই দেখে দেখে বেড়া দিবেন। এখানে সব ভাঙ্গা,
সব ভাঙা না, একটু একটু ভাঙা।
একটু একটু ভাঙ্গা। সামনে দেখে আসছি অনেক বড় ভাঙ্গা।
এই যে দেখো, এখানে হোঁচট খাও না।
ওই
কই যাও, কই যাচ্ছ বনু? জঙ্গলের ভিতরে হারিয়ে যেও না। ও তুমি দোলনায় আস, ওহো। বেসিক্যালি ছবি উঠাইলাম। ইস্যু হচ্ছে, thank you. Issue হচ্ছে যে এখানে ভোর সকালে আসতে হবে, নাইলে আর শাপলা পদ্ম জাস্ট বিল কিছুই দেখা যাবে না। তো আমরা একদিন ভোর সকালবেলা আসবো। আমরা আজকে এখানে ঘোরাঘুরি করতেছি না, আমরা এখান থেকে চলে যাচ্ছি। 300 ফিটের একটা ছোট্ট লেকের মতো আছে, আমি জানি না লেক অর বিল অর নদী, তো নদী না এটা শিওর, বাট বালু নদীর সাথে কানেক্টেড।
কার ননির খিদা লাগছে।
তো ওই জায়গায় যাবো, এখানে যা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে
ভাঙ্গা।
ও শাপলা বিল আসতেছি ভোর সকালে ইনশাল্লাহ। বাবা তুমি উপরে কি করো? পেয়ারা একটাই আছে না নাই? একটা কি আমার দিবা? সাবধান, আবার পড়ে যাও না কিন্তু। দাও, thank you. সাবধান, আসতে দাও, জোরে বাড়ি যাও, আমি আসি, বাড়ি যাও। ও পা এখানে বাঁচা লইছে, স্মার্ট বয়। ওটা পারবোই, ওইটা পারবোই। আমি কি তোমার হেল্প করবো? আর একটু বড় লাঠি লাগবো না? দাঁড়াও, নাও, এই যে এটা পারতে পারবো, এই যে এটা নাও। হ্যাঁ, এই মাথা ধরো না, ওর জিদ এটাতে পারবোই হয়। হ্যাঁ এই তো সাবাস, ওর দেখে আমি ভয় পেয়ে গেছি, পরে নিয়ে যায়। Thank you. এটা পেয়ারা। Thank you, আল্লাহ হাফেজ। ক্ষুদা মানে কি এর ক্ষুদা? সকালবেলা রুটি খাওয়ার সময় খেদিরে মারছো, কোনো ক্ষুদা নাই। আর আমার নাগরদোলা উঠবো, নৌকায় ঘুরবো, কাশফুল দেখবো, খাওয়া দাওয়া হবে না, কোনো খাওয়া দাওয়া হবে না। এই যে পুরো মার্কেট মার্কেট হয়ে গেছে, মার্কেট মার্কেট হয়ে গেছে। তো এইটাই লেক 21, লেকের চারপাশ দিয়ে রেস্টুরেন্ট দিয়ে ভরা ছোট্ট একটা লেক, স্ট্রেট একটা, মানে বেসিক্যালি একটা বড় দিঘির মতো। তো আমরা টুকটাক খাওয়া দাওয়া করবো এই জন্য আসছি, বাট কোথায় খাবো জানি না। এই যে পোলা পাইনি এখন বাইকটাকে গোসল করাইতে পারে। এই যে কত কুল একটা নৌকা, ওই যে দেখো এটা কি,
এইগুলো আমাদের কাছে আছে, আমাদের।
এইটা কি দেখছো? এটা এটা আমি তো এইটার কথাই তোমাকে বলছিলাম, দেখেছো এটা কি? এই সন্ধ্যাবেলায় নৌকায় উঠা যাবে না, এবং এই জায়গার খাবার আমার কাছে দেখা সুবিধা মনে হয় না। তবে হ্যাঁ, ঘোরাঘুরি করার জন্য কাপড় টাপড় বাচ্চা টাচ্চা ডেটিং টেটিং এর জন্য জায়গাটা ঠিক আছে। রাখতে খাইতে আসছি, খাইতে আসো। আমরা এটা এখন খাবো, মানে এখানে খাবো আর কি। এখানে খাবার ভালো, কাবাবে একটু রং বেশি দেয়, বাট তারপরে খাওয়া ভালো।